এই হচ্ছে আমাদের epoxy three D floor, যেটা সি it's amazing. এটা চাইলেও কিন্তু আপনি ছিঁড়তে পারবেন না wallpaper and floor থেকে। সো আজকে আমরা যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই নতুন epoxy three D floor and হচ্ছে আমরা three D ওয়ালপেপারও কিন্তু নিয়ে আসছি। three D ওয়ালপেপারগুলো কিন্তু হচ্ছে দুইশো চল্লিশ জিএক্স এর, যেটা হচ্ছে ফেব্রিকের, অ্যান্ড এটা চাইলেও কিন্তু আপনি ছিঁড়তে পারবেন না, দেখতেই পেরেছেন। সো আমাদের কাছে ক্যাটালগের design কিন্তু এখানে আছে, দেখতেই পাচ্ছেন এই ফ্লোরে একটা design. দেন আমরা চলে আসি হচ্ছে এই ফ্লোরটায়। এখানেই দেখতে পাচ্ছেন আমরা epoxy floor যেটা, সেটা কিন্তু এখানে একদম পুরোটা ফ্লোরাল করা, একদমই পুরোটা ফ্লোরাল। যারা ফুল পছন্দ করেন বা ফ্লোরাল টাইপের জিনিস পছন্দ করেন তারা কিন্তু এরকম নিতে পারেন। অ্যান্ড three D wallpaper যেটা, এটাও কিন্তু আমরা ফ্লোরাল রেখেছি, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড three D floral paper যেগুলা বা three D wallpaper যেগুলো, এটা সব থেকে বড় প্লাস পয়েন্ট কিন্তু এখানে আপনার ওয়াশেবল, যেহেতু এটা ফেব্রিকের, এটা ছিঁড়বে না, ইজিলি হচ্ছে দশ বারো বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি। অ্যান্ড আপনি যদি একটু যত্ন সহকারে ইউজ করেন এটা কিন্তু বিশ পঁচিশ বছর যাবে। And epoxy three D paper যেটা floor পেপার, এটার কথা যদি আমি বলি, অনেকেই তো tiles ইউজ করেন, বাট tiles এর থেকে কিন্তু এটা অনেক বেটার, কারণ tiles কিন্তু হচ্ছে আপনার পিস পিস থাকে, বাট এটা কিন্তু আপনার একটা লেন্থের মধ্যে থাকবে যত বড়ই হোক। আমরা চলে আসি এবার একটু কিচেনে। তো দেখতেই পাচ্ছেন যে আমরা কিচেনটাকে কত সুন্দর করে রেখেছি। অ্যান্ড এইরকম একটা কিচেনে কার না কাজ করতে ভালো লাগবে, দেখেন কত সুন্দর একটা ভাইব আমরা রেখেছি। এগুলো তো আমাদের ক্যাটালগের design, আপনি কিন্তু আপনার পছন্দ মতো ক্যাটালগের design বা আপনার পছন্দ মতো design আমাদেরকে দিবেন। দেন যত লম্বাই হোক না কেন আপনার রুম, যেমন দেখতেই পাচ্ছেন আমাদের ডাইনিং রুমটা কত বড়। সো এত বড় হলেও আপনার কিন্তু এটা একটা পিসই হবে, কারণ ফার্স্টে আপনার রুমের মেজারমেন্ট নেওয়া হবে, দেন কিন্তু এটা প্রিন্ট করা হবে। দেন যে ওয়ান মিলিমিটার epoxy রেজিনটা আমরা হচ্ছে লেয়ারিং করব, তার উপরে three D পেপারটা আমরা ফিক্স করব। তারপর আমরা আরও টু মিলিমিটার রেজিন দিয়ে দেন হচ্ছে আমরা দশ বারো ঘন্টার জন্য রেখে দিব যেন এটা ড্রাই হয়। তারপর সব থেকে বড় প্লাস পয়েন্ট, এটাতে কিন্তু যত ভারী জিনিসই পড়ুক না কেন এটা কিন্তু ভাঙবে না। এবার আমরা দেখি এখানে দেখেন অনেক বড় একটা wall, যেটাতে কিন্তু three D wallpaper বসানো, অ্যান্ড এটা সম্পূর্ণ কিন্তু ফেব্রিকের। আমি বারবার বলে দিচ্ছি, এটা চাইলেও আপনি এই ছিঁড়তে পারবেন না, নষ্ট করতে পারবেন না, এটা ইজিলি দশ বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি। রাজকীয় একটা design, যেটা একদমই রাজকীয়। এটা এখনো ড্রাই হয়নি, আমরা ড্রাই করার জন্য রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই যে ওয়ালটা, এত সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা, জাস্ট সি it's amazing. মানে একটা লেয়ারে এরকম পাওয়া কিন্তু অসম্ভব। আর আপনারা হচ্ছে যারা রোল ইউজ করেন তারা তো জানেন রোলে কিন্তু আপনার কাটা পড়ে, বাট ফেব্রিকের যেটা আমাদের three D wallpaper, এটা কিন্তু কাটা পড়ার চান্সেস নেই, কারণ এটা ফার্স্টে আপনার রুমের মাপ নিবে, তারপর প্রিন্ট করবে।
তো এই যে ডিজাইনগুলো দেখছেন, এই ডিজাইনগুলো সহ কিন্তু আরও ছয় হাজার design আমাদের কাছে আছে। আপনারা চাইলে হচ্ছে আমাদের অফিসে এসে ঢাকায়, চিটাগাংয়ে অ্যান্ড ইন্ডিয়ার যে কোনো অফিসে এসেও ডিজাইনগুলো দেখতে পারেন। আর তাছাড়া চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপেও কল করে ডিজাইনগুলো দেখে নিতে পারেন। তাছাড়াও আরেকটা কথা আমি আপনাদের বলে দিই, এই যে দেখেন আমাদের এই রুমে কিন্তু বড় বড় দুইটা জানালা আছে, এ পাশে একটা ওই পাশে একটা। অ্যান্ড কস্টিং এর যে বিষয়টা অনেকেই চিন্তা করেন হয়তো বা আমরা রুমের স্কোয়ার ফিট ওয়াইজ, নো, আমরা কিন্তু এই যে লেয়ারটুকু এতটুকু বাদ দিয়ে আমরা কস্টিংটা হিসাব করে বলবো। যেহেতু আমাদের আরেকটা কথা হচ্ছে আপনার রুমের কত স্কোয়ার ফিট এটা যদি আপনি না জানেন, কোনো টেনশন করার কারণে আমাদের টিম থেকেই হচ্ছে আপনাদের বাসায় যে রুমের মেজারমেন্ট কত স্কোয়ার ফিট, আপনার কতটুকু হচ্ছে wallpaper টা লাগবে, আমরাই কিন্তু মাপ নিয়ে আসবো। সো আপনারা সম্পূর্ণ টেনশন মুক্ত থাকতে পারেন। তাছাড়াও আরেকটা কথা, আপনাদের যদি কোনো পছন্দের design থাকতে পারে, যেমন দারাজ, আলিবাবা থেকে আপনারা চাইলে যদি কোনো পছন্দের মতো design অথবা কাস্টমাইজ কোনো design করতে চান, আপনারা কিন্তু আমাদেরকে design দিলে আমরা একদম থ্রি ডি প্রিন্ট করে আপনার বাসায় আপনাকে একদম আপনার পছন্দের মতো ফিক্স করে দিয়ে আসবো। সো এখনকার মতো আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।